ভোজন রসিক আমরা ভাই। Bangladesh Railway র কি অবস্থা রে ভাই, এটা দেখুন আপনারা, এটা একবার দেখুন।
আপনারা যদি খুঁজে থাকেন এক ভিন্ন রকম রেল ভ্রমণ অভিজ্ঞতা, যদি জানালার পাশে বসে দেখতে চান গ্রামীণ বাংলার অপরূপ সৌন্দর্য, তবে এই ট্রাভেল ব্লগটি আপনার জন্য। আজ আমি আপনাদের নিয়ে চলেছি ঢাকা থেকে জামালপুর ট্রেন ভ্রমণের এক রোমাঞ্চকর সফরে, যেখানে আছে প্রকৃতির শোভা, মানুষের গল্প আর প্রতিটি স্টেশনে লুকানো এক একটি অনুভব। এই ভিডিওতে আপনি পাবেন ঢাকা টু জামালপুরের ট্রেনের সময়সূচি, টিকিট ব্যবস্থা, আমার লাইভ অভিজ্ঞতা এবং রেল লাইনের দুই পাশের অসাধারণ সব দৃশ্য, যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো চলুন ট্রেনের সিটে বসে শুরু করি এক অসম্ভব সুন্দর ভ্রমণ কথা, যেটা শুধু একটা জার্নি না, এটা একটা বাংলাদেশ ঘুরে দেখার অনুভব। শুরুতেই আপনাদের জানাই আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর প্রায় সাড়ে ছয়টার মতো। বাসা থেকে বের হয়েই কমলাপুর রেল স্টেশন যাওয়ার জন্য সিএনজি ভাড়া করলাম, কারণ আমাদের জামালপুর যাওয়ার Teesta express train Kamalapur rail station থেকে ছাড়ার সময় সকাল সাড়ে সাতটা বাজে। যেহেতু আমরা অনলাইনে একদিন আগে টিকিট কেটেছি, সেহেতু ওই রকম টেনশন নাই যে কীভাবে টিকিট কাটবো। তারপরও আপনাদের বলে রাখি, ট্রেনে অনলাইনে টিকিট কেটে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভোগান্তি থাকবে না বললেই চলে। তো যাই হোক বন্ধুরা, কমলাপুর রেল স্টেশন গিয়ে দেখি ট্রেন আসতে নাকি প্রায় এক ঘন্টার মতো বিলম্ব হবে। তো কী আর করার, যেহেতু খুব ভোরে বের হয়েছি তাই বাসা থেকে কিছু খেয়েও আসতে পারি নাই। তাই ঠিক করলাম স্টেশনে বসে না থেকে যাই একটু চা নাস্তা করে নিই। চা নাস্তা খাওয়ার পর দেখি একটা ইঁদুর এইরকম গর্ত থেকে মাথা বের করছে, আবার গর্তে ঢুকছে। দেখে বেশ মজাই পাচ্ছিলাম। তারপর আবার স্টেশনে গিয়ে প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে থাকার পর তিস্তা এক্সপ্রেস ট্রেনটি প্ল্যাটফর্মে আসলো। আর ট্রেন আসার সাথে সাথেই আমি কোচের সন্ধানে নামলাম। যেহেতু কোচ নাম্বার ছিল ঘ, তাই আমরা তিস্তা এক্সপ্রেস ট্রেনটির প্রায় সামনেই আমাদের কোচটি পেলাম।
সো গাইস, আমি এখন আমাদের কেবিনের ভিতরে, আর এই চার নাম্বার ও পাঁচ নাম্বার এই দুই সিটে আমরা যাচ্ছি। তো যাই হোক, ট্রেন কয়টার সময় ছাড়ে কি বা বা কোন সময় ছাড়ে আমি জানি, শিওর জানি না, কারণ ট্রেন ছিল সাড়ে সাতটায় আর এখন সাড়ে আটটা বাজে, মানে এক ঘন্টা সময় লেট।
কিন্তু ট্রেন ছাড়তে আরও কিছুটা বিলম্ব হওয়ায় ট্রেনের সামনে গিয়ে দেখি ইঞ্জিনের সাথে ট্রেনের কোচ লাগানোর একটা কাজ চলছে। তারপর আবার আমাদের সিটে চলে যাই। আর যাওয়ার কিছুক্ষণ পরেই আমাদের তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ছাড়লো।
এখন আমি আপনাদের একবার ট্রেনটা একটু ঘুরে দেখাই। এখন আছে আমি শোভন চেয়ার কোচে, আর ঢাকা টু জামালপুর শোভন চেয়ারের টিকিট মূল্যটা হবে একশো পঁচাত্তর টাকা, বা যদি অনলাইন থেকে টিকিট ক্রয় করেন তাহলে ভ্যাটসহ একটু বেশিও পড়তে পারে। এবং তাছাড়া আছে এসি এস চারশো আটাত্তর টাকা, এফ সিট আছে তিনশো বাইশ টাকা, এস চেয়ার আছে তিন দুইশো দশ টাকা, আর সিগনো আছে চারশো তিন টাকা ইনক্লুডিং ভ্যাট সহ। এছাড়াও আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনটা একবার চেক করে নেবেন। আর এটা হচ্ছে আমাদের ঘ কোচের টয়লেট। তিস্তা এক্সপ্রেস ছাড়াও ঢাকা টু জামালপুরে আরও কয়েকটা ট্রেন হলো Jamalpur express, Agnibina express, Jamuna express ও ব্রহ্মপুত্র এক্সপ্রেস ইত্যাদি।
সো গাইস, বিষয়টা হচ্ছে এখানে আমরা কমলাপুর রেল স্টেশনে আসি আপনার সকাল সাড়ে ছয়টা সাড়ে ছয়টার দিকে, আর ট্রেন ছাড়ার কথা সাড়ে সাতটার সময়, কিন্তু সেখানে ট্রেন ছাড়ে আপনার সাড়ে আটটা, মানে এক ঘন্টা ডিলে। মানে এই এক ঘন্টা কিসের জন্য ডিলে হয়েছে ডিলে হয়েছে ঠিক আছে, মানে এইটা যদি জানতে পারতাম তাহলে খুব ভালো হতো। এটা আমার ফার্স্ট জার্নি না, এর আগে আমি কয়েকবার ট্রেনে উঠেছি। আপনার আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের রাজশাহী গিয়েছি, চিটাগাং গিয়েছি, কিন্তু এই জামালপুরে ফার্স্ট যাচ্ছি ট্রেনে। সো আপনাদের সাথে আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করব, সো চলুন।
এখন বলছি কেন আমরা জামালপুর আজকে ঘুরতে যাচ্ছি। মূলত জামালপুর যাচ্ছি জামালপুর তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠে গত পঞ্চাশ বছরেরও বেশি পুরনো ঐতিহ্যবাহী ঘোড়ার হাট দেখতে। এই হাটটি নাকি গত পঞ্চাশ বছরেরও বেশি পুরনো, আর এই কারণেই আজ যাচ্ছি জামালপুরে।
তো গাইস, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে, এর ভিতরে আমরা বিমানবন্দর রেল স্টেশন পৌঁছে যাব। এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমাদের ফার্স্ট রেল স্টেশন যেখানে ট্রেন থামবে। আমরা আমাদের ফার্স্ট স্টেশন বিমানবন্দর রেল স্টেশন পৌঁছে গেছি। সো গাইস, বিমানবন্দর রেল স্টেশন থেকে ট্রেন আবার ছাড়লো। একটা পার পিস
হ্যাঁ, পার পিস।
এত কেন ভাই?
Company rate.
দাঁড়ান তো একটু দেখি।
চিকেন ফ্রাই আছে, চিকেন চপ, বার্গার।
তারপর ট্রেনে বসে একটা বার্গার খেলাম, যেটার দাম ছিল দেড়শো টাকা। আর খেতে খেতে জানালার বাইরের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করাটা বেশ ভালোই লাগছিল।
তো গাইস, নাস্তা শেষ করলাম, আর নাস্তা শেষ করার পর এখন ট্রেনের পাশে দরজায় এসে দাঁড়িয়েছি, আর দেখতে খুব ভালোই লাগছে আপনার, অনেক বাতাস আছে বাইরে। আর এখন আমরা পার হচ্ছি গাজীপুর।
তারপর দেখতে দেখতে চলে আসলাম গাজীপুর জয়দেবপুর রেল স্টেশন।
সো গাইস, এখন আছি আমরা গাজীপুর জয়দেবপুর জংশন, মানে গাজীপুর জয়দেবপুর রেল স্টেশনে। এখানে প্রায় তিন থেকে চার মিনিট থাকার পর আমাদের এই তিস্তা এক্সপ্রেস ট্রেন আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। এই দেখুন, ধীরে ধীরে শহরের কোলাহল পেছনে পড়ে যাচ্ছে। এখন চোখে পড়ছে সবুজে মোড়ানো গ্রাম বাংলা। মনে হচ্ছে যেন বাংলাদেশ নিজ হাতে এক আঁকা ছবি, আর আমি সেই ছবির ভিতর দিয়ে ছুটে চলেছি।
এইমাত্র এই জায়গায় আমাদের এই ট্রেনটা থামলো, বুঝতে পারছি না কিসের জন্য থামলো, আবার চলা শুরু করলো, এই মাত্রই চলা শুরু করলো, মানে খুবই আস্তে আস্তে চলতেছে। মানে বিষয়টা বুঝতে পারলাম না কিসের জন্য আর কি ট্রেন থামলো, সামনে কোনো ক্রসিং করছে না কি, এটা বুঝলাম না আর কি। ও, এইখানে আপনাদের কাজ চলতে আছে, হয়তো বা একটা ব্রিজের কাজ চলতেছে, এই কারণেই আপনার ট্রেন থেমে গেছে।
তারপর হঠাৎ মেঘ কালো হয়ে বৃষ্টির আগমন, আর এই বৃষ্টিটাকে বেশ ভালোই উপলব্ধি করলাম। আমি ভাবতেও পারিনি যে এই ট্রেন জার্নিটা এত রোমাঞ্চকর হবে। রোদ বৃষ্টিতে আমার এই ট্রেন ভ্রমণ বেশ ছিল, তাই একটু ঘুমিয়েও নিলাম। আর এভাবেই চলছিল আমার ট্রেন ভ্রমণ। তারপর বৃষ্টি যে কখন শেষ হয়ে গেল তা টেরও পেলাম না। এরপর পৌঁছে গেলাম Gafargaon rail station.
So guys, এখন আছি আমি গফরগাঁও রেল স্টেশন, আর বৃষ্টি মোটামুটি বেশ ভালোই হচ্ছে, এখনও ফিরে ফিরে বৃষ্টি পড়তেছে। আর এই তো আপনারা দেখেন একবার, আমি যদি একবার ঘুরাই ক্যামেরাটা। তো গাইস, এখন আছি আমরা গফরগাঁও রেল স্টেশন, আর এখান থেকে আপনার জামালপুর যেতে সময় লাগবে, আপনার জামালপুর যেতে লাগবে আরো ঘন্টা দুইয়ের মতো। Bangladesh Railway র কি অবস্থা রে ভাই, এটা দেখুন আপনারা, এটা একবার দেখুন। মানে ট্রেনের কম্পাউন্ডের বা বগির দরজা খুলে পড়ে যাচ্ছে, মানে এইটা কি রে ভাই? আসলে ট্রেনের রক্ষণাবেক্ষণের কারণে, ট্রেনগুলো যদি রক্ষণাবেক্ষণ হতো তাহলে আর এরকম হতো না।
তারপর মেঘ বৃষ্টি শেষ হতেই আবার মিষ্টি রোদের আগমন, সাথে প্রকৃতির এই খেলা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ময়মনসিংহ স্টেশন। স্টেশনের এই কোলাহল, চাওয়ালার ডাক, বিক্রেতার হাঁক, একটা আলাদা লাইফলাইন আছে ট্রেন জার্নির। আপনি যদি শুধু গন্তব্যে মগ্ন থাকেন তাহলে এই দারুণ সব মুহূর্ত মিস করবেন।
সো গাইস, কিছুক্ষণ আগে আপনার ময়মনসিংহ রেল স্টেশন পার করে এসেছি। সো বিষয়টা হচ্ছে আপনার কেবিনের, আমরা এসি কম এসি কেবিন নিয়েছি আপনার সিটে, ঠিক আছে? তো একটা চার্জের অপশন নাই, মানে মোবাইল টোবাইল যে কিছু একটা চার্জ টার্জ দিব কোনো অপশন নাই আপনার। আপনারা দেখেন এইখানে যে আমরা এই যে সুইচ, এই সুইচের লাইটের সুইচ, ঠিক আছে? এই লাইটটা অন অফ করার সুইচ, এটা হচ্ছে ফ্যানের সুইচ, ঠিক আছে? এসি ঠিক আছে, এসি চলতেছে, সবকিছু ঠিক আছে, সবকিছু ওকে, ঠিক আছে। কিন্তু আপনার এই যে কেবিনের ভিতর কোনো একটা পাশে আপনার কোনো, আপনার যদি আপনার এইখানটাও দেখাই, কোনো একটা পাশে চার্জের কোনো অপশন নাই, মানে কোনো একটা অপশন নাই। সো এটা নিয়ে এখন পড়লাম বিপদে, কারণ কারণ আপনার কোনো কিছু আপনার চার্জ দিতে পারতেছি না। কিন্তু যাই হোক, আপনার ঢাকা থেকে জামালপুর আসার পথে যে আপনার ন্যাচারাল পরিবেশগুলো দেখলাম, মানে এইগুলো আপনার প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। দেখুন হচ্ছে আপনার রেলওয়ে স্টাফদের ব্যবহার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি, ওনারা যা যা চেয়েছি তাই দিয়েছে, ঠিক আছে? ওনাদের ইয়া নিয়ে কোনো আমাদের কোনো ইয়া নাই, প্রবলেম টবলেম কিছু নেই। আর আপনারা তো দেখলেন তো মেঘ করলো, বৃষ্টি হলো, এখন আবার এখন আবার আপনার সেই রোদ, ভালোই লাগছে পুরো। তারপর আসলাম পিয়ারপুর রেল স্টেশন। আর এই পিয়ারপুর রেল স্টেশনের যে প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ে তা দেখেই মন তৃপ্তি পেয়ে যায়। আর অবশেষে বন্ধুরা, দীর্ঘ পাঁচ ঘন্টা ট্রেন জার্নির পর আমরা পৌঁছালাম জামালপুর জংশনে। কিন্তু সত্যি বলতে কি, এই পুরো ট্রেন যাত্রাটাই যেন একটা সিনেমা। গন্তব্যে পৌঁছলাম ঠিকই, কিন্তু পথে যে অভিজ্ঞতা হলো সেটাই আমার এই ব্লগের আসল গল্প।
সো গাইস, আমরা যে ট্রেনটিতে আসছিলাম তিস্তা এক্সপ্রেস, সেটা এখন ছেড়ে চলে যাচ্ছে।
Jamalpur town junction railway station বাংলাদেশের জামালপুর জেলার অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি ব্রিটিশ আমলে আঠারোশো চুরানব্বই সালের তিন নভেম্বর চালু হয় এবং বর্তমানে এটি আমাদের বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত হচ্ছে। এটি নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ ঘাট লাইন এবং জামালপুর বঙ্গবন্ধু সেতু পূর্ব লাইন সংযুক্ত করে, যা দেশের উত্তরাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার রেল যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এখন চলুন এক বিশেষ মানুষকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ওনার নাম শরণ। একই অফিসে জব করার সময় আমাদের মধ্যে ভাই ভাই সম্পর্ক গড়ে ওঠে, যা আজও বিদ্যমান। আমার ট্রেনের টিকিট অনলাইন থেকে উনি কেটে দিয়েছিলেন। দীর্ঘ পাঁচ থেকে সাত বছর পর শরণ ভাইয়ের সাথে দেখা। মাঝে মাঝে শুধু ফেসবুক মেসেঞ্জারের কথা হতো। উনি জামালপুর সদর এর স্থানীয় এলাকাবাসী, আর আজ উনি আমাদের জামালপুর শহর এক্সপ্লোর করাবেন। যেহেতু একদিনের ভ্রমণ, তাই শুরুতেই আবার ঢাকাগামী জামালপুর এক্সপ্রেসের ট্রেনের দুইটা টিকিট কেটে রাখলাম।
Eight one eight one six eight eight six eight six. অনলাইনে একটা প্রত্যেক, হ্যাঁ, আপনি ওদের গ্যাসটা ইউজ করতেছেন।
তারপর শরণ ভাইয়ের সাথে বাইকে ঘুরতে বেরিয়ে পড়ি। এই ফ্লাইওভারটি হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার ভিতর একমাত্র ফ্লাইওভার। তারপর আমরা চলে গেলাম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সামনে দিয়ে শ্রী শ্রী দয়াময়ী মন্দিরে।
সো গাইস, এখন আছি আমি জামালপুর মেইন সদরে স্টেশন রোডে। আর এই যে আমার পেছনে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন,
যেটি বানানো হয়েছিল সতেরোশো আটানব্বই সালে এবং বাংলা এগারোশো চার বঙ্গাব্দে।
এত পুরনো এই মন্দিরটা। সো গাইস, যেহেতু আমাদের হাতে সময় কম, সেহেতু আমরা এখন আর মন্দিরের ভিতরে ঢুকবো না। আমরা জামালপুর শহর শহরটাকে অল্প সময় যতটুকু পারি ততটুকু আপনাদের এক্সপ্লোর করে দেখাবো।
এখন আপনারা আমার হাতের ডান দিকে যে নদীটাকে দেখতে পাচ্ছেন, এটা হলো ব্রহ্মপুত্র এর শাখা নদী। আর ওই পারে হলো শেরপুর, আর এই পারে হলো জামালপুর, মাঝখানে ব্রহ্মপুত্রের শাখা নদী।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আবার ওইটা পড়ছে জামালপুর, ওই যে ব্রিজটা, ব্রিজ সহ ওই যে কলেজটা, ইউনিভার্সিটি হইতেছে ওইটা।
ওই যে সরকারি ওইটা ওইটা ওইটা
হ্যাঁ, প্রক্রিয়াধীন কাজ চলতেছে। আমি গেছে কেনা পাঁচ তারিখে, এই জন্য কাজটা বন্ধ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা ইউনিভার্সিটি হবো, বিশাল এরিয়া নিচে পিছনে।
আর জামালপুর সদর থানার হাতের বাপাশেই আছে হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাই এর মাজার। আর এই মাজারের সামনেই আছে একটা দৃষ্টিনন্দন ব্রিজ।
সো গাইস, এখন আছি আমি হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে।
তারপর আমি এই মাজারের ভিতরে ঢুকলাম। এই মাজারের ভিতর আছে একটি মসজিদ।
তো যাই হোক, আমরা মাজারের একজন খাদেমের সাথে কথা বললাম এবং বিস্তারিত এই মাজার সম্পর্কে জানার চেষ্টা করলাম।
উনি ইয়ামিন থেকে এই জামালপুরে আসছিলেন। জামালপুর আগে হিন্দুস্তান ছিল, জামালপুরের নাম ছিল সন্ন্যাসীনগর। তো উনি আসার পরে এখানে দিনের দাওয়াত দিয়া, তারপরে মানুষে ইসলামের দাওয়াত দিয়া মানুষকে ইসলামের পথে আনছে, হিন্দু ধর্ম থেকে মানুষকে মুসলমান ধর্মে আনছে। তো ওনার অনেক অলৌকিক ঘটনা মানুষে বুঝতে পারছে, জানতে পারছে। তখনকার সম্রাট আকবরের আমলে এই তখন ওনাকে এই ভূমিশরীফ অনেক জমি জমা ওনাকে জামালপুরে ওনার নামে দেওয়া যায়। তো তার পরবর্তীতে আস্তে আস্তে ওনার নামে জামালপুর জেলার নামকরণ করা হয়। হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি ওনার নামে এখন জামালপুর জেলার নাম। তো ওনার এখানে সারা বাংলাদেশ থেকে লোক আসে, বিদেশ থেকেও আসে, ওনার ভক্তবৃন্দ আছে ওনার, অনেক এখানে আসে, এসে ওনার দরবারে এসে জিয়ারত করে। আর অনেকে সিন্নি সালাদ মান্নত করে, যারা ওরা আছে অনেক সবকিছু ব্যবস্থা আছে। এখনো বর্তমানে পাক টাক চলতেছে, ভক্তবৃন্দরা আছে। আর
সো গাইস, মাজারের খাদেমদের সাথে কথা বলা শেষ, এখন দেখি কোথায় যাওয়া যায়।
তারপর আমরা চলে আসলাম আশেক মাহমুদ কলেজের সামনে। উনিশশো ছেচল্লিশ সালে জামালপুর কলেজ নামে একশো ষাট জন শিক্ষার্থী নিয়ে এর যাত্রা শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে মাদারগঞ্জের দানবীর আলহাজ আশেক মাহমুদ তালুকদারের নাম অনুসারে কলেজটির নাম পরিবর্তন করে আশেক মাহমুদ কলেজ রাখা হয়। আর এখন আছি আমি আশেক মাহমুদ কলেজের ভিতরে। তবে কলেজের ভিতরটা ছিল একেবারে প্রাণবন্ত।
কলেজটা আসলে অনেক সুন্দর।
এখন আছি আমি জামালপুর আশেক মাহমুদ কলেজের ব্যবসায় প্রশাসন ভবনের সামনে। সো গাইজ, হাতে যেহেতু সময় কম, তাই তাই এই স্বল্প সময় আপনাদের যতটুকু পারলাম ততটুকু দেখালাম। যেহেতু আমাদের টার্গেট ছিল ঘোড়ার হাট দেখার, তাই জামালপুর শহরটাকে হালকা এক্সপ্লোর করেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম তুলসীপুর ঘোড়ার হাটের দিকে।
এখন আমরা কোথায় যাচ্ছি?
তুলসীপুর।
তো গাইস, এখন আমরা যাচ্ছি তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠে ঘোড়ার হাট দেখতে। আর তার আগে আমরা দুপুরে খাবার দাবারটা সেরে নিব।
আর আমরা দুপুরে খেলাম জামালপুরের একটি বিখ্যাত খাবার, যেটাকে বলে মিল্লি ভাত কিংবা পিঠালি।
হচ্ছে জামালপুরের একটা বিখ্যাত খাবার, এটা আমরা বলে থাকি মিল্লি ভাত কিংবা পিঠালি, মানে দুই নামে চলে। এইটার বেশি মজা হচ্ছে মানুষ মারা গেলে চল্লিশ দিন করে না, বা এক বছরে এক বছরে যেটা করে মৃত্যুবার্ষিকী, আমাদের ট্রেডিশনাল এক প্রকার বলা চলে, এটা একটা ট্রেডিশনাল খাবার। হ্যাঁ, ওই খাবারটা বেশি মজা হয়, এই জন্য হয় বড় রান্না হয়, বেশি মশলার একটা ব্যাপার থাকে। বড় ধরনের মিলাদ হলে, বড় ধরনের কোনো প্রোগ্রাম হলে আমরা ওই খাবারটা আয়োজন করে থাকি। আর এখানে হোটেল জামালপুর সদর থেকে এখানে আট কিলোমিটার দূর, হ্যাঁ আট কিলোমিটার দূর। ওইখান থেকে আসছি শুধুমাত্র, মানে এদিকে যাওয়ার পথে এটা খামো দেখে এখানে আসছি, বুঝতে পারছেন? ভালো মন্দ খাওয়ার পরে বুঝতে পারবেন।
যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করতেছি ভাই। বিসমিল্লাহ। হুম,
এইটাই বিভিন্ন ধরনের মশলা, গরুর মাংস, গরুর মাংসটা দিয়ে আমরা বেশি খাই, মানে এটার ফ্লেভার একটা ব্যাপার আছে। অন্য মাংস দিয়েও হয়, হয় না তা না, গরুর মাংসের ফ্লেভারটা আকৃষ্ট করে মানুষকে বা আমাদেরকে।
আলাদা।
আমরা খুব দুর্বল এটার প্রতি, ভোজন রসিক আমরা ভাই।